হার মানিনি গি। ওর নাম ছিল রাসেল। একটা সময় সবাই বলতো ও কিছু করতে পারবে না, কি এসএসসিতে ফেল, বন্ধুদের হাসি ঠাট্টা, আত্মীয়দের উপহাস, সবকিছুতেই ও ছিল একটা উদাহরণ ব্যর্থতার। রাসেল একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই বলল, তুই ছাড়া তোকে কেউ বিশ্বাস করে না, তুই কি নিজেকেও করিস না? সেদিন থেকে শুরু। ঘুম কম, চেষ্টা বেশি। দিনে কাজ, রাতে পড়াশোনা। টিউশন করে টাকা জমায়, পুরনো মোবাইল দিয়ে ইউটিউবে শেখে গ্রাফিক ডিজাইন। তিন বছরে রাসেল একটা ডিজাইন এজেন্সির মালিক, যেখান থেকে মাসে লাখ টাকা আয় করে। আগের সেই ব্যর্থ ছেলেটা এখন পরিবারের গর্ব, সমাজের অনুপ্রেরণা। রাসেল একটাই কথা বলে, জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু সেটার মানে এই না যে তুমি শেষ।
হার মানিনি গি। ওর নাম ছিল রাসেল। একটা সময় সবাই বলতো, যতবার পড়বে ততবার উঠো, কারণ তোমার গল্পটা উপহাস সবগি।
ও কিছু করতে পারবে না, কি এসএসসিতে ফেল, বন্ধুদের হাসি ঠাট্টা, আত্মীয়দের এখনও শেষ হয়নি, কিছুতেই ও ছিল একটা উদাহরণ ব্যর্থতার। রাসেল একদিন আয়নার সামনে।